অন্যের বিয়ে ভেঙে টাকা আয় করা যায় এই বুদ্ধি বা উপায় হয়তো কেউ কখনো ভাবতেই পারেনি। তবে এমনই এক অবিশ্বাস্য কাজ করেছেন স্প্যানিশ ব্যক্তি। এরই মধ্যে স্পেনের টক অব the town হয়ে উঠেছেন তিনি। তবে টিকটকের ভিডিও ভাইরাল হওয়ার কারণে সব দেশেই তার পরিচিতি বেড়েছে। আন্টেনা থ্রি এর ওয়াই আরোহ সন সলের নামের একটি টিকটক অ্যাকাউন্ট থেকে এমনই একটি ভিডিও পোস্ট করা হয়। তিনি দাবি করেন যে বেশিরভাগ লোকেরা তাদের বিয়ের দিনটিকে তাদের জীবনের সবচেয়ে সুখী হিসেবে দেখেন, তবে কারো জন্য এটি দুঃস্বপ্ন। সেই সব মানুষেরাই তার ক্লায়েন্ট হতে পারেন। অর্থাৎ যারা বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আর না করতে পারছেন না, হয়তো কোনো কারণে এই বিয়েটা আর তিনি করতেই চাচ্ছেন না, কিন্তু না বলার সময় বা সুযোগ কোনোটিই নেই, তারা আর্নেস্টার শরণাপন্ন হচ্ছেন। আর্নেস্টা ক্লায়েন্টের বিয়ে ভেঙে ফেলার প্রতিশ্রুতি দেয় এবং তাদের জীবনের প্রেমিক বা প্রেমিকা হিসেবে উপস্থাপন করে। ইভেন্টটি বাতিল করার জন্য তাদের একসঙ্গে পালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে, কান্নাকাটি করেন প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পেতে। এজন্য তিনি ফিস নেন পাঁচশো ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতষট্টি হাজার টাকা। তবে এই ফি বেড়ে যায় সেখানকার পরিস্থিতির উপর। অপ্রত্যাশিত ঘটনার ক্ষেত্রে তাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হয়। যেমন ধরুন, যদি তাকে থাপ্পড়, ঘুষি বা লাথি দেওয়া হয়, তবে তাকে আরও বেশি অর্থ দিতে হবে। প্রতিটি থাপ্পড়ের জন্য পঞ্চাশ ইউরো। বিশ্বাস করুন বা না করুন, আর্নেস্টার বিয়ে ভাঙার পরিষেবাটি বেশ জনপ্রিয় এরই মধ্যে। তিনি এটাও জানিয়েছেন, চলতি বছরের আগামী দোসরা নভেম্বর পর্যন্ত নাকি তার সময়সূচি সম্পূর্ণভাবে বুক হয়ে গেছে। Nehal Ahmed, news desk, South Asian Times.